Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি মাধ্যমিকের জীবন বিজ্ঞান সাবজেক্ট নিয়ে। জীবন বিজ্ঞানের যে চতুর্থ অধ্যায় রয়েছে অভিব্যক্তি ও অভিযোজন, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ 50টি শর্ট টাইপ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে বলে দিই তোমাদের একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য বা পরবর্তী ক্লাসগুলো আমার এই চ্যানেলে পাওয়ার জন্য। ওকে, দেখো, অভিযোজন শব্দটি এসেছে কোন ইংরেজি শব্দ থেকে? অ্যাডাপ্টেশন। অভিযোজন শব্দটি এসেছে অ্যাডাপ্টেশন থেকে। Adaptation is the result of evolution. ব্যাখ্যা করো, এটা ঠিক না ভুল? কথাটি ব্যাখ্যাটি ঠিক। অভিযোজনের কত প্রকারভেদ আছে? নাম করো। অভিযোজন দুই প্রকার আছে, দুটো প্রকার ভেদ আছে, শারীরিক ও ব্যবহারগত অভিযোজন। ক্যাকটাসের পাতাগুলি কাঁটায় রূপান্তরিত, এটি কোন ধরনের অভিযোজন? এটি শারীরিক অভিযোজন। শ্বেত ভালুকের পুরু লোম ও চর্বির আস্তরণ কিসের অভিযোজন? উত্তর, ঠান্ডা পরিবেশের অভিযোজন। মরুভূমিতে উটের পায়ের গঠন কেমন ও কেন? উত্তর, চওড়া ও প্যাডযুক্ত, যাতে বালিতে চলা সহজ হয়। চিতনিদ্রা কোন ধরনের অভিযোজনের উদাহরণ? উত্তর, ব্যবহারগত অভিযোজন। অভিব্যক্তি হলো পরিবেশ সৃষ্ট পরিবর্তন, এটি কি বংশগত? উত্তরটি ভুল, না, এটি বংশগত নয়। কাক ও ঈগলের ঠোঁটে অভিযোজন কিভাবে প্রকাশ পায়? কাকের ঠোঁট সমান আর ঈগলের ঠোঁট বাঁকানো ও ধারালো। অভিযোজন কোন দীর্ঘ প্রক্রিয়ার ফল? অভিযোজন বিবর্তনের দীর্ঘ প্রক্রিয়ার ফল। অভিযোজনের ফলে কি নতুন প্রজাতির জন্ম হয়? হ্যাঁ, অভিযোজনের ফলে নতুন প্রজাতির জন্ম হয়। অভিযোজনের সঙ্গে প্রাকৃতিক নির্বাচনের সম্পর্ক কি? অভিযোজিত জীব বেঁচে থাকে ও বংশ বিস্তার করে। মেরু অঞ্চলে ভালুকের গা ঢাকা রং ও পুরু লোম কোন প্রকার অভিযোজন? এটা শারীরিক অভিযোজন। উদ্ভিদের অভিযোজন বোঝাতে একটি টিকা লেখো। মরু অঞ্চলে ক্যাকটাস উদ্ভিদের পাতাগুলি কাঁটা রূপে অভিযোজিত হয়। নেক্সট প্রশ্ন, অভিব্যক্তি বলতে কি বোঝায়? সংক্ষেপে লেখো। পরিবেশ জড়িত সাময়িক শারীরিক পরিবর্তন। অভিযোজন ও অভিব্যক্তির মধ্যে একটি পার্থক্য লেখো। অভিযোজন স্থায়ী হয়, অভিব্যক্তি সাময়িক হয়। অভিযোজন কি জীববিজ্ঞানের বিবর্তনবাদ তত্ত্বের অন্তর্গত? হ্যাঁ, অভিযোজন জীববিজ্ঞানের বিবর্তন তত্ত্বের অন্তর্গত। অভিযোজন ঘটাতে কোন অঙ্গটি মূলত দায়ী? মস্তিষ্ক না জিন? অভিযোজন যে ঘটে সেটা ঘটাতে কোন অঙ্গটি মূলত দায়ী? সেটা হলো জিন।
অভিযোজন কি তাৎক্ষণিক পরিবর্তন? না, অভিযোজন তাৎক্ষণিক পরিবর্তন নয়। সাদা ভাল্লুকের গা সাদা কিন্তু ত্বক কালো, এই বৈশিষ্ট্যটি কোন অভিযোজন নির্দেশ করে? উষ্ণতা রক্ষা ও শিকারীর চোখে না পড়ার অভিযোজন। মানুষের অভিব্যক্তির একটি উদাহরণ দাও। মানুষের অভিব্যক্তির একটি উদাহরণ হলো উচ্চতা বা গাত্রবর্ণের ভিন্নতা, অর্থাৎ গায়ের রঙের ভিন্নতা আলাদা আলাদা হয়। অভিযোজন ঘটলে তা পরবর্তী প্রজন্মে যায় কি? হ্যাঁ, অভিযোজন ঘটলে তা পরবর্তী প্রজন্মে যায়, অর্থাৎ বাবার থাকলে মায়ের, সরি বাবার থাকলে ছেলে মেয়ের, মায়ের থাকলে বাবা মায়ের থাকলে। ক্যাকটাস উদ্ভিদের দেহে কোন গঠন জল সঞ্চয়ের জন্য অভিযোজিত? উত্তর হলো কাণ্ড। মরু উদ্ভিদের পাতায় স্টোমাটা গভীরে থাকে কেন? জল অপচয় কমানোর জন্য। অভিযোজন পরিবেশের সঙ্গে কিভাবে সম্পর্কিত? পরিবেশ অনুযায়ী অভিযোজন গঠিত হয়। অভিযোজন কিভাবে জীবকে টিকে থাকতে সাহায্য করে? প্রতিকূল পরিবেশে খাপ খাইয়ে বেঁচে থাকতে সাহায্য করে। অভিযোজন কি বংশানুক্রমিকভাবে চলে আসে? হ্যাঁ, অভিযোজন বংশানুক্রমিকভাবে চলে আসে। গ্রীষ্মনিদ্রা ও শীত নিদ্রা কোন জীবেরা এই অভ্যাস দেখায়? তোমাদের পরীক্ষায় যদি আসে একটি গ্রীষ্মনিদ্রার জীবের উদাহরণ দাও, বা গ্রীষ্মনিদ্রা যায় এরকম একটা জীবের উদাহরণ দাও, বা শীত নিদ্রা যায় এরকম একটা জীবের উদাহরণ দাও, তাহলে ব্যাঙ হচ্ছে গ্রীষ্মনিদ্রা, ভাল্লুক হচ্ছে শীত নিদ্রা। জলজ প্রাণীর স্ট্রিমলাইন বডি এটা কোন অভিযোজনের উদাহরণ? উত্তর হবে শারীরিক অভিযোজন। অভিযোজন কিভাবে নতুন প্রজাতির উদ্ভব ঘটায়? উত্তর, অভিযোজিত বৈশিষ্ট্য প্রজন্মে স্থানান্তরিত হয়ে নতুন প্রজাতি গঠন করে। শ্বেত ভাল্লুক বরফের উপর হাঁটে কিভাবে? উত্তর, চওড়া পায়ের প্যাডের সাহায্যে। অভিব্যক্তি কি জিন দ্বারা নিয়ন্ত্রিত? না, অভিব্যক্তি জিন দ্বারা নিয়ন্ত্রিত নয়। অভিযোজন কি সবসময় উপকারী হয়? হ্যাঁ, অভিযোজন সবসময় উপকারী হয়। পরিবেশ পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে ব্যর্থ হলে কি ঘটে? প্রজাতির বিলুপ্ত ঘটে বা বিলুপ্ত হয়, প্রজাতি বিলুপ্ত হয় যদি পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে না পারে। অভিব্যক্তি কি প্রজন্মান্তরে স্থানান্তর হয়? না, অভিব্যক্তি প্রজন্মান্তরে মানে প্রজন্মান্তরে স্থানান্তর নয়। একটা প্রজন্ম পরে আর একটা প্রজন্মে অভিব্যক্তিটা নাও যেতে পারে, মানে যায় না, কিন্তু অভিযোজনটা কিন্তু স্থানান্তরিত, এটা মনে রাখবে। অভিযোজন জীবের কোন ধরনের টিকে থাকার কৌশল? পরিবেশ ভিত্তিক শারীরিক বা আচরণগত কৌশল। অভিযোজনের ফলে কি প্রাণী আচরণ পরিবর্তন করে? হ্যাঁ, ব্যবহারগত অভিযোজন।
জিন এবং অভিযোজনের মধ্যে সম্পর্ক লেখো। অভিযোজিত বৈশিষ্ট্য জিন দ্বারা পরবর্তী প্রজন্মে যায়। প্রাকৃতিক নির্বাচন কাকে বলে? অভিযোজিত জীবের টিকে থাকার প্রক্রিয়াকে প্রাকৃতিক নির্বাচন বলে। অভিব্যক্তির আরেকটি নাম কি? পরিবেশ সৃষ্ট পরিবর্তন। অর্থাৎ অভিব্যক্তি হচ্ছে পরিবেশ থেকেই সৃষ্টি, আপনা থেকে সৃষ্টি যেটাকে বলা হচ্ছে। একটি উদাহরণ দাও যেখানে ঠোঁট অভিযোজন বোঝায়। ঈগলের বাঁকানো ঠোঁট। অভিযোজনের প্রক্রিয়াটি জৈব না অজৈব পরিবর্তনের ফল? জৈব পরিবর্তনের ফল। অভিব্যক্তি কি সব প্রাণীতে একরকম হয়? না, অভিব্যক্তি সব প্রাণীতে একরকম হয় না। অভিযোজন কি পরিবেশ নির্ভর পরিবর্তন? হ্যাঁ, একটু আগেই বললাম, হ্যাঁ, অভিযোজন পরিবেশ নির্ভর পরিবর্তন। সাদা রঙের লোম শ্বেত ভাল্লুককে শিকারী প্রাণীর কাছ থেকে আড়াল রাখে, এটি কি বোঝায়? এটি প্রতিরক্ষামূলক অভিযোজন বোঝায়। অভিযোজন ও পরিবেশের সম্পর্ক ব্যাখ্যা করো এক লাইনে, পরীক্ষা আছে। পরিবেশ অনুযায়ী অভিযোজন গঠিত হয়। খাড়া অঞ্চলে গাছপালা ক্যানোপি তৈরি করে, এটি কিসের উদাহরণ? উদ্ভিদের অভিযোজন। অভিযোজন কি অভিব্যক্তির মতোই তাৎক্ষণিক পরিবর্তন? না, অভিযোজন অভিব্যক্তির মতোই তাৎক্ষণিক পরিবর্তন নয়। অভিযোজন না হলে জীবের কি পরিণতি হয়? বিলুপ্তি ঘটে। অভিযোজন কখন গঠিত হয়? হঠাৎ না ধাপে ধাপে? উত্তর হবে অভিযোজন ধাপে ধাপে গঠিত হয়।